আচ্ছা তোমরা বলো তো এই সমাজটা কোথায় যাচ্ছে, কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? কেন বলছি? বলার কারণ এটাই হচ্ছে কি, রাস্তাঘাটে যেভাবে বোনেরা ঘুরছে, মানে কি বলবো, কিছু কিছু মেয়েরা যেভাবে পোশাক পরে রাস্তাঘাটে বেরোচ্ছে, আমি তাদের বিষয়ে একটাই কথা ভাবি যে তাদের বাড়ির মা কাকিমারা ঠাকুমারা কি বারণ করে না যে এইসব পোশাক পরে কিভাবে তারা বাইরে বেরোয়? এই সমাজ কিভাবে ধ্বংসের পথে চলে যাচ্ছে, তোমরা কি একবারও ভেবে দেখেছো? পান থেকে চুন ঘষলে একটু একটু অন্যায় করলে সেটা কিন্তু ছেলেদের বারবার বারবার ছেলেদের দোষ দেওয়া হয়। কিন্তু আমার বিচারে, আমার মতে আমি বলি, সত্যি কি ছেলেরাই শুধু অন্যায় করে? সত্যি কি ছেলেদেরই দোষ? না, তোমরা একবার ভেবে দেখো, যেসব মেয়েরা রাস্তাঘাটে ছোট ছোট ড্রেস, তাদের দিকে তাকাতেও আমি একটা নারী, আমি একটা মেয়ে, আমার নিজের লজ্জা লাগে। সে যে পোশাকটা পরে যাচ্ছে, পাঁচটা মানুষ দেখছে তো, ভালো মন্দ লোক দেখছে তো, একটা ছোট বাচ্চাও দেখছে, সে দেখে কি শিখছে? তাহলে এই সমাজে যারা ছোট আছে তারাও কিন্তু ওই জিনিসটা দেখে দেখে শিখছে, তারা বড় হচ্ছে, ঠিক ওই রাস্তায় হাঁটছে। তো আমি একটাই কথা বলবো, শুধু ছেলেদের দোষ দিয়ে লাভ নেই, কারণ ছেলেদের ছেলেদের লোভ লালসা বাড়িয়ে দিচ্ছে এই মেয়েগুলো। এই মেয়েগুলো তাদেরকে লোভ লালসায় বাড়িয়ে দিচ্ছে। এইবার যদি কোনো মেয়ে ধর্ষণ হয়, কোনো মেয়ের হাত ধরে টানাটানি করে রাস্তাঘাটে, তাহলে কি শুধু ছেলেদেরই দোষ? তার সেই মেয়েটার দোষ না? আমি বলবো সেই বাড়ির মা ঠাকুমারা কাকিমারা তো আছে, মারা তো আছে, বাবা মা আছে তো, তারা কি চোখে দেখতে পায় না যে তার মেয়েটা কি পোশাক পরে রাস্তাঘাটে বেরোচ্ছে? হ্যাঁ জানি এখনকার মেয়েরা স্বাধীন হতে চায়, স্বাধীনভাবে চলতে চায়, চলতে দেওয়া হয়েছে তো, তা বলে স্বাধীনভাবে চলতে চলতে পোশাক ছোট হয়ে যাচ্ছে, শরীরের অর্ধেক অঙ্গ অঙ্গপতি দেখে নিচ্ছে, সেটা সে ছেলে হোক মেয়ে হোক বাচ্চা হোক বুড়ো হোক সবাই দেখে নিচ্ছে। তাহলে সেই মেয়েটার ইজ্জত থাকছে কোথায়? যদি রাস্তাঘাটে যদি সব দেখিয়েই বেড়ালো, তাহলে সে কেন ধর্ষণটা হবে না?
যদি কোনো ভুল বলে থাকি তোমরা একবার এই কথাটা ভেবে বিচার করে আর আমাকে উত্তরটা দিও। সত্যি কি ছেলেদেরই দোষ? আমার মতে না, আমার মতে না। কারণ এই সমাজ, ছেলেরা খারাপ আছে, আমি মানছি না যে ছেলেরা একেবারে ধোয়া তুলসী পাতা, কিন্তু কিছু কিছু মেয়েরা তাদেরকে খারাপ করে তুলছে। হ্যাঁ, রাস্তা থেকে যাচ্ছে যখন আমার ছেলেটা হাত ধরে যাচ্ছে, তখন একটা অল্প বয়সের মেয়ে, ওই তেরো চোদ্দ বছর বয়স মেয়েটার, সে আমার মুখে আনতেও মানে ভাষাটা আনতেও মানে কি পোশাক পরেছে সেটা বলতেও আমার বিবেকে বাজছে। তাহলে তোমরা ভাবো সে কি পোশাক পরেছে। ছোট একটা গেঞ্জি মতন, এইটুকুই গেঞ্জি সেটা পরেছে, আর একটা হাফ প্যান্ট পরেছে, পুরো সবটা নাভি টাভি সব দেখা যাচ্ছে। আমার ছেলেটা তার দিকে মানে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাহলে আমার ছেলেটা কি শিখছে যে অত বড় একটা মেয়ে, অত বড় একটা দিদিভাই এরকমভাবে পোশাক পরে যাচ্ছে, তাহলে ও কি শিখছে জিনিসটা? আমার ছেলের মতন আরও ছেলেরা, বাচ্চা ছেলেরা দেখছে, আরও বড় বড় ছেলেরা দেখছে, তার তো তারা অটোমেটিক তাদের খারাপ মতিগতি এসে যাবে। তাহলে এখানে কার দোষ? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আর যদি ঠিকঠাক বললাম কথাটা, এই কথাটা ভুল কি ঠিক সেটাও কমেন্টে জানিও। ধন্যবাদ।